22টা বছর হলে তার কীভাবে লালন পালন করছে দেখেন, কত কষ্ট হয় একটা ছেলেকে এগুলো মানুষ মান করতে, প্রতিবন্ধী একটা সোল, ঠিক আছে? আপনার কাছে আমার একটা অনুরোধ রইল, ঠিক আছে? ভিডিওটি বেশিরভাগ শেয়ার করবেন। আমার কাছে অনুরোধ রইল, আবারও হাত জোর করে আমি অনুরোধ বলি, ঠিক আছে? বেশিরভাগ যার কাছে যাবে ভিডিও, তাই কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের আমাদের কারণে এটা ছেলের জন্য একটা ব্যবস্থা হয়, হ্যাঁ, তা আল্লাহ তাআলা তার খুশি হবে, ঠিক আছে? তা আপনারা বেশিরভাগ শেয়ার করবেন, আর যাই যা পারেন বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আমরা দিতে পারেন টাকা, 10,000 হোক, 20,000 হোক, 50,000 হোক, 1 লাখ হোক, যাই যা পারেন প্রবাসী ভাইয়েরা, অনুরোধ রইল আমার। বছর হলে এইভাবে দেখেন শুয়ে রয়েছে এই বাচ্চাটা, তারা আপনারা বুঝতে পারতেছেন এ বাপের কত টাকা খরচ হয়েছে। আমার কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যে অনেক টাকা লাগছে, হ্যাঁ, যে চিকিৎসা বাবদ। পায়ের কী সমস্যা দেখেন, হাতে মানে যে গায়ে একদম বল নাই ইনির, চলতে পারে না, ফিরতে পারে না, কথা বলতে পারে না। এই ইনি হচ্ছে মা, ইনি হচ্ছে চাচি এই বাচ্চার। তে কত বছর হলো শুয়ে আছে?
22টা বছরের জন্মের পর থেকে এই অবস্থা। মনে করেন বাচ্চার বাপ একলা কামে করে, সংসারে খাটার মতো লোক নাই। মনে করেন বাচ্চাটা হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না, হাত পা তুলে খেতে হয়, অনেক কষ্ট করে মানুষ করতে হয়। এই 22টা বছর ধরে অনেক কষ্ট। প্লিজ ভাইয়ারা, আপনারা এই বাচ্চাটাকে দেখে কিছু টাকা হেল্প করবেন, আমরা যাতে চিকিৎসা করতে পারি।
ভিডিওটা
শেয়ার করবেন।
হ্যাঁ, আমার কাছে
রইল, খুব অনুরোধ, প্লিজ ভাইয়ারা।
হ্যাঁ, খুব অনুরোধ রইল, আপনার জন্য যদি আর্থিক অবস্থা যদি সচ্ছল হয়, আর আপনার কারণে যদি বাচ্চাটার চিকিৎসা করতে পারি, হ্যাঁ, চিকিৎসা করতে যেন পারে, সে ব্যবস্থা আমি করবেন, ঠিক আছে? আমি যা পারি তা আমি দিয়ে যাব, ঠিক আছে? আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন আর ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা এই ছেলের প্রচুর পরিমাণ টাকা লাগছে চিকিৎসা করতে, তাই না?
হ্যাঁ, অনেক টাকা লাগছে, তারপরেও করতে পারি নাই ঠিক মতো।
তারপরেও করতে পারেন নাই?
না, পারি নাই। তো আপনারা যদি কিছু হেল্প করেন, তাহলে অনেক টাকা যদি হেল্প করেন খুশি হব, কিন্তু ছেলেটার আশা করি চিকিৎসা করব, কোনো অবহেলা করব না।
কোনো অবহেলা করবেন না।
না। দয়া করে কিছু হেল্প করবেন আপনারা।
হ্যাঁ, দয়া করে কিছু হেল্প।